আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো খুবই স্পেশাল, কারণ আজকে কিন্তু আপনাদেরকে আগানুর ব্র্যান্ডের কিছু নতুন ঘাড়ার কালেকশন দেখাবো। প্রত্যেকটা ঘাড়ার উপরে কিন্তু আপনারা ভালো একটা ডিসকাউন্টও পাবেন আজকে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা একদম অরিজিনাল আগানুরের ঘাড়ারা, এই যে পাকিস্তানি ঘাড়ারা। যারা একদম প্রিমিয়াম কোয়ালিটির ঘাড়ারা চাচ্ছেন তাদের জন্য আজকের এরকম দেখেন maroon, white, off white, pink, paste, তারপরে যে ইয়েলো, সব রকম কালারই থাকতেছে। সো জাস্ট আপনাদের যেটা করতে হবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর আপনাদের মতামত আমাকে কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু আর বেশি কথা বাড়াবো না, সরাসরি আমাদের প্রোডাক্টগুলো দেখে নিব। ফার্স্টে যেটা দেখতেছি যে এটা হচ্ছে ঘাড়ারার পার্টটা, আর এই ঘাড়ারার পার্টটা কিন্তু অল ওভার কাজ করা। ফেব্রিক হচ্ছে একদম পিওর পাকিস্তানি লাক্সারি ফেব্রিক, একদমই পিওর। হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ড। নিচের পার্টটা দেখেন কত সুন্দর করে কাজ করা। ব্যাক সাইডটা একটু দেখি, সামনে পিছনে কিন্তু সেম ভাবে কাজ করা।
সামনে পিছনে সেম কাজ করা,
এই দেখেন ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুই পাশে আপনারা সেম ভাবে কাজ করা পাবেন। আর কাজগুলো হচ্ছে মূলত এমব্রয়ডারির কাজ, লাক্সারি শিফনের উপর এমব্রয়ডারির কাজ, পাকিস্তানি কাজ উইথ সিকোয়েন্স, কোমরে ফুল এলাস্টিক করা আছে। আর এগুলোর সাইজের ব্যাপারে যদি বলি, সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশের ভিতরে থাকবে, যেটা রেগুলার ফ্রি সাইজ, কাস্টমাইজ করে আপনারা যে কোনো সাইজে কনভার্ট করতে পারবেন পরবর্তীতে। আচ্ছা, এই ঘাড়ারাগুলো কিন্তু দেখেন, নিচের পার্টটা তো দেখালাম, টপ পার্টটা কিন্তু শর্ট হবে। পাকিস্তানি ঘাড়ারা যেরকম হয় এরকম টপ পার্টটা কিন্তু যেরকম শর্ট হবে, ব্ল্যাক কালারের উপরে থাকবে এটা সম্পূর্ণ। এখানে আবার একটু হালকা গোল্ডেন কালার কাজও দেখতে পাচ্ছি। গলা ডিজাইনটা থাকবে এরকম, গলায় কিন্তু এখানে হালকা পরিমাণ হ্যান্ডওয়ার্কও আপনারা পেয়ে যাচ্ছেন। অল ওভার কাজটা এরকম থাকবে, হাতাও লাগানো আছে, হাতায় ফুল ইনারও করা আছে।
হাতার ফলস করা আছে। এই যে
প্রত্যেকটা হচ্ছে একদম পিওর লাক্সারি শিফনের ফেব্রিকের উপরে। হাতার ডিজাইনটা দেখেন কত সুন্দর। ওকে, সো এটা হচ্ছে সম্পূর্ণ ডিজাইন।
ব্যাক সাইডটাও তো কাজ করা।
ব্যাক সাইডেও আপনারা কাজ পাবেন। ব্যাক সাইডের কাজটা হচ্ছে চেঞ্জ, ফ্রন্ট সাইডের কাজ থেকে ব্যাক সাইডের কাজটা একদমই ডিফারেন্ট। ব্যাক সাইডে হচ্ছে আপনারা ম্যাচিং ব্ল্যাক সুতা দিয়ে ম্যাচিং ব্ল্যাক সিকোয়েন্সের কাজ করা পাবেন। খুবই প্রিমিয়াম অ্যান্ড কোয়ালিটিফুল একটা ড্রেস। আর এটা হচ্ছে দোপাট্টা। যারা ভালো কোয়ালিটির ঘাড়ারা বা ভালো কোয়ালিটির পাকিস্তানি রেডিমেড ড্রেস কিনতে চাচ্ছেন, এটা শুধুমাত্র তাদের জন্য। এই দেখেন, এটা হচ্ছে দোপাট্টা। ওকে, সো এগুলোর প্রাইস কিন্তু আমাদের রেগুলার প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো, বাট এটা ডিসকাউন্ট দিয়ে কত টাকা দিচ্ছ প্রাইস?
ডিসকাউন্ট দিয়ে প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো,
আচ্ছা, এটার আমাদের ফাইনাল অ্যান্ড ডিসকাউন্ট আর ফিক্সড প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো।
একদম অরিজিনাল লাক্সারি শিফনের উপরে পাকিস্তানি একটা প্রোডাক্ট মাত্র সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। কিনতে চাইলে আমাদের পেজের ইনবক্সে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আমাদের ভিডিওটা ইউটিউবে দেখতেছেন তাদের জন্য দেখবেন আমরা ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে দিয়েছি, আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপেও কানেক্ট করে আমাদের এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। ওকে, সো দেখেন এটা হচ্ছে আরো একটা কালার। ওয়াও, এই কালারটা কিন্তু খুবই নাইস। অনেকে কিন্তু এই টাইপের নুট বা হালকা এরকম পিচ টাইপের কালার চেয়ে থাকেন, তাদের জন্য এটা বেস্ট হবে। সফট অ্যান্ড হালকা একটা কালার, কাজ একদম সেম ম্যাচিং। এই দেখেন সিকোয়েন্সগুলো দেখতে খুবই দারুণ লাগতেছে। সিকোয়েন্সগুলো কিন্তু একদম প্রিমিয়াম সিকোয়েন্স, সামনে পেছনে সেম ভাবে কাজ করা।
সামনে পিছনে সেম কাজ করা।
ওকে,
এই যে টপটা,
এইটা হচ্ছে টপটা। ওয়াও, ডিজাইনটা দেখেন জাস্ট, আমি জাস্ট নেই, আপনারা জাস্ট একটু ডিজাইনগুলো দেখেন। ফেব্রিক সেম লাক্সারি শিফনের উপরে থাকবে, হাতার ডিজাইনটাও নাইস, একটু পরে দেখাও হাতাটা।
এই যে হাতাটা,
আর এইটার ব্যাক সাইডেও কাজ আছে। আমার মনে হয় আজকের যে ঘাড়াগুলো দেখাবো প্রত্যেকটারই ব্যাক সাইডে আপনারা ভালো পরিমাণের কাজ পাবেন।
এটা দোপাট্টাও কাজ করা,
দোপাট্টা, পাকিস্তানির দোপাট্টার ব্যাপারে কিছু বলার নেই, জাস্ট অনেক বড় সাইজের দোপাট্টা থাকে, এখানেও ব্যতিক্রম কিছু নেই, অনেক বড় সাইজের দোপাট্টা। আর প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো।
ওকে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। আর যারা শোরুম ভিজিট করতে চান, আমাদের ইস্টার্ন মল্লিকার ফেয়ার টাচের আউটলেটে আসলে কিন্তু এই প্রোডাক্টগুলো সামনাসামনি দেখে দিন পারচেস করতে পারবেন। আচ্ছা, এখন যে কালারটা দেখাবো এই কালারটা কিন্তু আপনাদের সবার বর্তমানে রিকোয়েস্টেড একটা কালার। এই কালারটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। এই টাইপের কালার কিন্তু আপনারা যে কোনো হলুদের ফাংশনেও চাইলে পড়তে পারবেন, এমনিতেও যে কোনো অকেশনে আপনারা পড়তে পারবেন। এত চমৎকার একটা কালার। আর কাজগুলো দেখেন, অল ওভার কাজ। ড্রেসটা যেহেতু শর্ট, এই কারণে ফুল বডিতে কাজ দিয়ে দেওয়া হয়েছে, কোমরে ফুল এলাস্টিক, সবার যেন সুন্দরভাবে ফিটিংস হয়।
সামনে পিছনে সেম কাজ করা।
এই দেখেন ফ্রন্ট ব্যাক দুই পাশেই হচ্ছে আপনারা সেম লেভেলের কাজ পাবেন। আর এটা হচ্ছে এটা হচ্ছে টপটা, ঠিক আছে।
এই যে হাতাটা,
এটা হচ্ছে হাতাটা। আচ্ছা, এই দেখেন প্রত্যেকটার ব্যাক সাইডে আপনারা কাজ পাচ্ছেন। ওকে, একদম পিওর লাক্সারি শিফন থাকবে ফেব্রিকটা। আর এই ডিজাইনের দোপাট্টা অনেক বড় সাইজের থাকবে। আর কাজটা কেমন আমরা একটু দেখে নিব ডিজাইনটা। ওকে, এটা হচ্ছে দেখেন দোপাট্টা,
প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা থাকবে প্রাইস। ঠিক আছে, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখবেন। ফার্স্টে মনে করতেছিলাম এটা হোয়াইট, আসলে এটা হোয়াইট না, এটার এটার ভিতরে একটা গ্রিনিশ একটা ভাইব আছে। সামনাসামনি দেখলে কালারটা আরো বেশি ভালোভাবে বুঝতে পারবেন। একদমই ইউনিক একটা কালার, একদম ইউনিক, খুবই নাইস একটা কালার। যারা একটু আলাদা ডিফারেন্ট কিছু পড়তে চান তাদের জন্য এই কালারটা বেস্ট হবে। খুবই সুন্দর কালারটা, হোয়াইটের ভিতরে পেস্ট, পেস্ট অ্যান্ড হোয়াইটের একটা কম্বিনেশন বলতে পারেন। এই দেখেন কাজগুলো। ওকে, এই ডিজাইনটা সুন্দর দেখেন। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই হচ্ছে সাইজগুলো থাকবে ফ্রি সাইজের, মোটামুটি থার্টি এইট থেকে ফর্টি টু এর ভিতরে সাইজগুলো আপনারা পাবেন। আর এটার কামিজের যে লেন্থ, কামিজটা কিন্তু একদম যেহেতু এটা পাকিস্তানি ঘাড়ারা, সো কামিজটা কিন্তু শর্ট স্টাইলে দেওয়া। আর কামিজের শেপটা আপনারা ফলো করবেন, দেখেন শেপটা কিন্তু নিচের দিক থেকে ঘেরটা একটু বাড়িয়ে দেওয়া হয়েছে। ওকে, এটা একটা লেন্থ মাপো তো কামিজের লেন্থটা কত ইঞ্চি আসলে থাকবে, এক্সাক্ট সাইজটা আমি একটু জানতে চাই। আচ্ছা, কামিজের লেন্থটা আমি একটু মেপে দেখিয়ে দিই আপনাদেরকে।
কামিজের লেন্থ থাকবে থার্টি ফাইভ, হ্যাঁ থার্টি ফাইভ থেকে থার্টি সিক্স। আচ্ছা, পাঁচশো টাকা আগানোর ব্র্যান্ডের অরিজিনাল পাকিস্তানি ঘাড়ারা কালেকশন।
এই যে ব্যাক সাইড,
এটা হচ্ছে ব্যাক সাইড, প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো,
আর পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের ইনবক্সে যোগাযোগ করবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন, আমরা প্রোডাক্ট ইনশাল্লাহ আপনাদের বাসায় পৌঁছে দিব। পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। আর যারা আর আপনারা কিন্তু চাইলে আমাদের এই প্রোডাক্টগুলো শোরুমে এসে দেন পারচেস করতে পারবেন।
মাত্র সাত হাজার পাঁচশো।
ওকে, আমরা একটু আপনাদেরকে শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিই। এই দেখেন, এইটা হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেসটা। ওকে, সবাই চাইলে শোরুমে আসতে পারবেন। এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। সময় দেখেন, বাট এই পিঙ্কটা একটু ডিফারেন্ট। ইভেন পাকিস্তানি প্রোডাক্টের প্রত্যেকটা কালারই ডিফারেন্ট। তারা যদি হোয়াইট কালারও বানায় সেটাও দেখতে ডিফারেন্ট লাগবে, ব্ল্যাক বানালেও দেখতে ডিফারেন্ট লাগবে। তাদের আসলে ফেব্রিকটাই এরকম প্রিমিয়াম। সো প্রত্যেকটা কালার একটু ইউনিক লাগে। এটা হচ্ছে একদম পিঙ্ক বা বেবি পিঙ্কের উপরে। কাজগুলো দেখিয়ে দিই আপনাদেরকে একটু। এই যে দেখেন, এই হচ্ছে কাজ ড্রেসটা, গলার কাজটা খুবই সুন্দর।
এই যে হাতাটা,
এটা হচ্ছে হাতাটা।
ব্যাক সাইডও কাজ করা হবে।
আরেকটা ব্যাপার, এগুলো কিন্তু একদম নতুন প্রোডাক্ট আর স্টক অত অ্যাভেলেবেল নেই বর্তমান সিচুয়েশনের কারণে, স্টক লিমিটেড। নেক্সট স্টক এগুলো কবে হবে জানি না। যারা কিনবেন এই ড্রেসগুলো, আমি বলবো যে একটু দ্রুত কিনবেন, কারণ এগুলো স্টক আউট হয়ে গেলে এই ডিজাইনগুলো হয়তো আর পাওয়া নাও যেতে পারে। সো যাদের পছন্দ দ্রুত অর্ডার করে নেবেন। আর প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো,
এই বেবি পিঙ্কটা পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখেন, প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা। ওকে, সো চলে আসলাম ব্লু কালারে। এটা হচ্ছে একদম ব্লু কালার, সুন্দর একটা ব্লু। আর ব্লুর সাথে আপনারা এখানে গোল্ডেন কালার কাজটা দেখতে পাচ্ছেন। এটা আসলে সুতার কাজ, এটা ব্রাউন বা গোল্ডেন কালার সুতার কাজ, এখানে কিছু কন্ট্রাস্ট সুতার কাজও আছে। আর এই হচ্ছে ড্রেসটা, গলার ডিজাইনটা খুবই নাইস। এই দেখেন গলার ডিজাইনটা কত সুন্দর একটা গলা এখানে আগানোর। সাইজ এগুলো থার্টি এইট থেকে ফর্টি, ফর্টি টু এরকম হবে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, ব্যাক সাইডেও কাজ পাচ্ছেন, ফ্রন্ট ব্যাক দুই পাশেই গর্জিয়াস করে কাজ করা। আর এগুলোর বডি সাইজ তো বলে দিলাম। এগুলোর যে কামিজের লেন্থ, কামিজের লেন্থ থাকবে থার্টি ফাইভ। এটা হচ্ছে দোপাট্টা ব্লু কালারটা, প্রাইস সেম থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো,
এগুলোর আমাদের রেগুলার প্রাইস কিন্তু দশ হাজার পাঁচশো টাকা, বা ডিসকাউন্ট অ্যান্ড যারা পেজের আপুরা আছেন তাদের জন্য হচ্ছে, পেজে যারা আমাদের ভিডিওগুলো দেখেন রেগুলার তাদের জন্য সাত হাজার পাঁচশো টাকা। একদম লাইট একটা অ্যাশ টাইপের কালার। ওকে, লাইট একটা অ্যাশ, এটাও মেবি ক্যামেরাতে আপনারা হোয়াইট কালার দেখতে পাচ্ছেন, but this is not white, এটা কাইন্ড অফ অ্যাশ টাইপের একটা কালার। প্রত্যেকটা কালারে কি বললাম ইউনিক। ওকে, সো এটা হচ্ছে দেখেন অ্যাশ কালারের ভিতরে, ওয়াও, গলাটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা। এটা হচ্ছে হাতাটা, ব্যাক সাইড। ওকে,
প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের ইনবক্সে অর্ডার করতে পারবেন, অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। ওয়াও, এই গোল্ডেনটা দেখো। আচ্ছা, মেরুনটা দেখতে চাচ্ছিল, মেরুনটা দেখো। প্রত্যেকটা কালারই জাস্ট কি বলবো, একটার থেকে আরেকটা সুন্দর কালার। ওয়াও, মেরুনের সাথে কিন্তু এটাতে আবার কাজের ওয়েটা বা কাজের ধরনটা একটু ডিফারেন্ট। সবগুলোতে কিন্তু আমরা ম্যাচিং সুতার কাজ পাচ্ছিলাম, বাট এটাতে কিন্তু সম্পূর্ণ কন্ট্রাস্ট। মেরুনের সাথে গোল্ডেন কালার সুতা দিয়ে কাজ করা, যেটা দেখতেও খুবই ভালো দেখাচ্ছে। আশা করি পরার পরেও অনেক সুন্দর লাগবে। আর এটা হচ্ছে দেখেন টপসটা, ওয়াও, কন্ট্রাস্টটা দেখেন just maroon with golden, amazing একটা কন্ট্রাস্ট। আর গলার কাজটা অনেক সুন্দর, এটার গলার কাজটা। আর ব্যাক সাইডে তো প্রত্যেকটার মতো এটাতেও কাজ পাবেন, এই যে ব্যাক সাইডে কাজ আছে। আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো।
ওকে, এখন দেখবো একটা golden colour. Wow, golden colour, এই কালারটাতে সবচেয়ে বেশি সুন্দর যেটা আমার কাছে লাগতেছে, এটা হচ্ছে এই যে গোল্ডেন, গোল্ডেনের সাথে যে গোল্ডেন জারি সুতার কাজ আছে, আর এই যে পিঙ্ক কালার সুতা, লেমন কালার সুতার যে কন্ট্রাস্টটা না, এইটা দেখতে খুবই দারুণ লাগতেছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা। ওকে, এটা হচ্ছে টপটা, হাতাটা দেখেন। প্রাইস
মাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা। ঠিক আছে। ওকে, এখন দেখবো একটা পেস্ট কালার। যারা একটু হালকা কালার চান তাদের জন্য এটা ভালো হবে। পেস্টের সাথে এখানে সিলভার কন্ট্রাস্ট রাখা হয়েছে, তার সাথে তো ম্যাচিং কাজ আছে। আর এইটারও গলাতে হ্যান্ডওয়ার্ক আছে। ওকে, এটা হচ্ছে ব্যাক সাইড। ওকে, এটা হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো।
ওকে, আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট কালেকশন দেখতে চান সেটা কিন্তু আমাদেরকে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।